রাজ্য সরকারের নতুন বাজেট ঘোষণার পরেই জেলার সাথে সাথে সাঁইথিয়া এবং মহম্মদবাজারে লক্ষ্মীর ভাণ্ডার সহ বিভিন্ন প্রকল্পের টাকা বাড়ার সমর্থনে মিছিল এবং পথসভার আয়োজন করা হয় তৃণমূলের পক্ষ থেকে। সাঁইথিয়ার মসড্ডা বাসস্ট্যান্ডে ব্লক তৃণমূলের পক্ষ থেকে একটি পথসভা করা হয়। সেখানে একটি কুমারী মেয়েকে লক্ষ্মী সাজিয়ে এবং লক্ষ্মীর ভাঁড় সামনে রেখে মহিলাদের লোকসভা ভোটে তৃণমূলকে জয়যুক্ত করার আহ্বান জানানো হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাঁইথিয়ার বিধায়ক নীলাবতী সাহা, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক দেবাশিস সাহা, ব্লক সভাপতি সাবের আলী খান সহ অন্যান্য নেতাকর্মীরা।
শিক্ষক ছেলের নেতা, খুব ভালো ছেলে, কাজের ছেলে। হ্যাঁ, যেমন আপনারা গার্জেন বাচ্চাদের, সেরকম দ্বিতীয় গার্জেন পার্থ সেন। তাই আপনাদের সঙ্গে ছোট করে দুটো বক্তব্য রাখছেন।
মঞ্চে উপবিষ্ট সমস্ত সশ্রদ্ধ ব্যক্তিবর্গকে আমার প্রণাম।
হ্যালো।
এবং আমাদের সামনে
কি করলেন?
আজকে সম্মানীয় বিকাশ রায় চৌধুরী মহাশয় রাজ্যের নির্দেশ অনুসারে আমাদেরকে বার্তা পাঠিয়েছিলেন যে আগামী 10 তারিখ 4-5 হাজার মহিলা দিয়ে একটা লক্ষ্মী ভাণ্ডার, দিদি যে সমস্ত বাজেটে লক্ষ্মী ভাণ্ডার, তারপর কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, এনবিএ, হোমগার্ড, বিভিন্ন প্রকল্পে যেভাবে তার টাকা বাড়িয়েছেন, সেইটাকে ধন্যবাদ দেওয়ার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা মায়েদেরকে ডেকেছিলাম। তা মায়েদের যেভাবে স্বতঃস্ফূর্ততা দেখলাম, তাতে গর্বের বিষয় যে আমরা 81,000 ভোট আছে এখানে সাঁইথিয়া ব্লকে। 81,000 ভোটারের মধ্যে স্বনির্ভর দল আছে প্রায় 18,000, বাকি মানুষ আমাদের সঙ্গে আছে। আমরা এখানে সাঁইথিয়া ব্লকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মায়েরা যেভাবে আশীর্বাদ করবেন, সেটা আমার মনে হয় বীরভূম জেলার সব ব্লকের থেকে সেরা। আমরা 12 থেকে 15 হাজার ভোটে লিড দেবো।
আচ্ছা, কোথায় হলো এটা?
হ্যাঁ?
এটা কোথায় হলো?
এটা হচ্ছে স্থান সাঁইথিয়া 2 নম্বর, মানে বিধানসভা ভিত্তিক ভাগ হয়েছে, সাঁইথিয়া 2 নম্বর ব্লক। সেখানে মসড্ডা দলীয় কার্যালয় আছে আমাদের ব্লকের, সেখানেই আমাদের সভাটা হলো।
আপনার নাম এবং ডেজিগনেশন?
হ্যাঁ?
আপনার নাম এবং
আমার নাম মোহাম্মদ সাবের আলী খান। আজকে আমি প্রায় 22-25 বছর ধরে তৃণমূল কংগ্রেসের দায়িত্ব নিয়েই এই দায়িত্বভার পালন করছি। দিদি আমাকে এই দায়িত্ব দিয়েছেন।